আসসালামু আলাইকুম জয় ভাই, আপনারা তো লিকার বানিশ করেন না, হঠাৎই লিকার বানিশ করা শুরু করে দিয়েছেন নাকি ভাই?
জি ভাই, লিকার বার্নিশ করা শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা
এটা হচ্ছে সূর্যমুখী কাঠ ভার্সন 3, 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা
আচ্ছা,
এবং লিকার বার্নিশ করে এবং কাঠের ফাইবার দেখলাম যে লিকার করে সেগুন কাঠের ভিতরে কিরকম লাগে।
কিরকম লাগে? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কাঠের ফাইবার গুলো, কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং গুলো খুবই অসাধারণ। যারা হচ্ছে লিকার বার্নিশ করে নিতে চাচ্ছেন এই সূর্যমুখী এই খাটটি প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা এবং 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 65,000 টাকা রাখবে ইনশাল্লাহ লেকার বার্নিশ করে।
আচ্ছা,
আর যারা লেকার বার্নিশ ছাড়া নেবেন তারা সেই ক্ষেত্রে 48,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
65,000 টাকা,
এবং লিখিত 30 বছর গ্যারান্টি, 6 ফিট বাই 7 ফিট এই খাটটি 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে।
48,000 টাকা। আচ্ছা
এবং আসেন আরেকটি প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আলমিরা, ওইটার সাথে ম্যাচিং করা ডিজাইন।
আচ্ছা, দেখান।
এটা 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর ডিজাইনের এটি।
ওয়াও,
এবং ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ, সেগুন কাঠ ইউজ করা এবং লিকার পলিশ করা।
আচ্ছা,
আপনি দেখেন খুব সুন্দর করে বুঝতে পারবেন, তাহলে প্রিয় ভিউয়ার্সরা বুঝতে পারবেন কাজের ফিনিশিং এবং ফাইবার সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, হ্যাঁ, সব কিছু বুঝতে পারবে।
জি, এই যে ফাইবার গুলো দেখেন, আপনি ফিনিশিং গুলো দেখেন খুবই অসাধারণ।
আচ্ছা
লেকার করলে যে এত সুন্দর ফিনিশিং হয় আগে জানতাম না ভাই, লেকার করার পরে জানতাম।
আচ্ছা, পরে বুঝছেন আপনারা। আচ্ছা, ওকে।
হ্যাঁ বুঝছি আমরা। জি, এই আলমারিটা প্রাইস রাখতেছি হচ্ছে 58,000 টাকা লেকার পলিশ করে। লেকার পলিশ ছাড়া যদি নেন তাহলে 48,000 টাকা।
আচ্ছা,
লেকার পলিশ করে নিলে 58,000 টাকা পড়বে এবং হ্যান্ড পলিশ করে নিলে 48,000 টাকা পড়বে। এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে।
48,000 টাকা হলে নিতে পারবে।
30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখাই।
ড্রেসিং টেবিল লিকার করা।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল লেখার করা এটা 4 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, একটি টুল আছে এবং আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার ভিতরের অংশটা।
আচ্ছা, ওয়াও,
জি, এই আলমারি ড্রেসিং টেবিলটি প্রাইস রাখতেছি মাত্র লেকার পলিশ করে 45,000 টাকা। জি, 45,000 টাকা লেকার পলিশ করে এবং 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবো।
45,000 টাকা লিকার বানিশ সহ।
আর লেকার পলিশ ছাড়া যদি নেন তাহলে 28,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং 100% চিটাগং সেগুন কাঠের।
2,500 টাকা।
এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহজাদপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নুরের চালা ভূমি অফিসের সামনে। একটা প্রোডাক্ট মিলে যদি কোনো ভিউয়ার্স নিতে চান যে ভাই আমরা এই তিনটা প্রোডাক্ট কি লাগবে, সেক্ষেত্রে আপনি এই তিনটা প্রোডাক্টই আমাকে পুরো লিকার করে সুন্দর করে একদম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই তিনটা প্রোডাক্টের দাম রাখবো 1,70,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 1,65,000 টাকা রাখবো এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন।
1,65,000 টাকা।
এবং অনেকেই বলে যে ভাই ডেলিভারি চার্জ কে বহন করবে, ইনশাল্লাহ অবশ্যই বলবো যিনি ক্রেতা ভাই বোনেরা আছেন তারাই ডেলিভারি চার্জ বহন করবেন আপনারা।
আচ্ছা, তাদের বহন করতে হবে।
জি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবির ভাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।